নমস্কার, স্বপন কুমার ভৌমিকের সম্পাদনায় কৃষিসাহিত্য সংবাদ পরিবেশন করছি আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। নদীয়া জেলার কৃষ্ণনগরের MAHAPRAVU KIRTAN বিদ্যালয়ের উদ্যোগে তেহট্ট ধোপট্টো হলধর স্মৃতি বিদ্যা নিকেতনে গত ডিসেম্বর মাসের চব্বিশ ও পঁচিশ তারিখ দুদিনব্যাপী বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যময় শ্রীকৃষ্ণ শ্রীচৈতন্য কীর্তন মহাসম্মেলন অনুষ্ঠিত হল। এদিন বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে MAHAPRAVU KIRTAN বিদ্যালয়ের এই অনুষ্ঠান হালকা শীতের আবহাওয়ায় ধোপট্টো ও তার পার্শ্ববর্তী গ্রামবাসীদের মনে বিশেষ উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করে। কীর্তন সম্রাজ্ঞী সরস্বতী দাস ও গ্রামবাসীদের পক্ষ থেকে ডাক্তার বাসুদেব মণ্ডল এই অনুষ্ঠানের আয়োজন বিগত কয়েক বছর ধরে করে আসছেন। এ আমাদের গৌরবোজ্জ্বল পরম্পরা যা ধরে রাখতে হবে ও পরবর্তী প্রজন্মের মধ্যে সঞ্চারিত করতে হবে। বিশিষ্টজনেরা উদ্বোধনী অনুষ্ঠানে এমনটাই বললেন। এদিনের অনুষ্ঠানে কীর্তন দল ছিল উড়িষ্যা, বাংলাদেশ, ঝাড়খন্ড, শান্তিনিকেতন, সুবর্ণ রৈখিক বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর ও নদীয়া জেলা থেকে। প্রত্যেকের জন্য নিরামিষ আহারাদির ব্যবস্থা ছিল। অনুষ্ঠানটি নদীয়া জেলায় একটি ব্যতিক্রমী অনুষ্ঠান হিসেবে ইতিমধ্যেই পরিচিত হয়েছে। দুদিনব্যাপী অনুষ্ঠানের প্রারম্ভিক সামান্য কিছু অংশ আজ আমরা পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে অনুষ্ঠানের পরবর্তী অংশ আবারও উপস্থাপন করব।
শুরু করবেন প্রাচীন কীর্তনিয়া, প্রাচীন কীর্তনিয়া সুবল দাস বৈরাগ্য, নদিয়ার মানুষ, রুকুনপুরের।
নমস্কার।
প্রাচীন কীর্তনিয়া মানে যারা কীর্তনের সঙ্গে রয়েছেন সবাই জানেন, প্রাচীন কীর্তনিয়ারা বড় মাত্রার গান গান, বড় মাত্রা, আট মাত্রা ষোলো মাত্রা নয়, তার অনেক বড় মাত্রার গান গান, যা আজকাল অনেকেই গাইতে পারেন না এবং প্রচলনও কম। তো এই প্রাচীন কীর্তনিয়ারা যে বড় মাত্রার গান গাইবে সেইটা আপনারা শুনবেন। সুবল দাস বৈরাগ্য, বয়স্ক মানুষ। রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত চলবে। আপনাদের আরেকটা খবর দিই যে প্রখ্যাত শিকল বাদক, তিনি মৃদঙ্গ লহরা করেন, হরে কৃষ্ণ হালদার, তিনি আমাদের এতই ভালোবাসেন যে তিনি গতবারও এসেছিলেন। তিনি আগামীকাল তার অনুষ্ঠান, কিন্তু তিনি আজও আসবেন সন্ধেবেলায়। আপনারা হরে কৃষ্ণ হালদারের সে অবিশ্বাস্য মৃদঙ্গ লহরা শুনবেন আজকে এবং কালকে সন্ধেবেলায়। হরে কৃষ্ণ হালদার আপনাদের সঙ্গে থাকবেন। আমরা উদ্বোধন শুরু করছি।
মহাপ্রভু সমস্ত ধর্মের মানুষকে একটা একত্রিত করে সর্বধর্ম সমন্বয়ের এই মিলন ক্ষেত্র নবদ্বীপ থেকে তিনি তার সে হরে কৃষ্ণ হরে রামের কথা সারা বিশ্বব্যাপী এই যে মন্ত্র তিনি দিয়ে গেছেন, আজকে সারা বিশ্বে আলোড়িত হচ্ছে বলি লক্ষ লক্ষ মানুষ আজকে তাকে স্মরণ করছে যে একটা বিশ্বের ভেতরে চৈতন্য মহাপ্রভু ভগবান মানুষের জন্য কি প্রেরণা দিয়ে গিয়েছে। তাই সেই প্রেরণা এবং চেতনাকে আমরা দিয়ে আগামী দিনে যাতে সমাজ ব্যবস্থাকে সব ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে জাগ্রত করতে পারি, এই সম্মেলনের মূল আশা করি উদ্দেশ্য হবে।
সম্মিলিত মানুষের একটা আত্মিক প্রচেষ্টায় শুধু নাম কীর্তনের মধ্য দিয়ে, ঈশ্বরের নামের মধ্য দিয়ে, ঈশ্বরের নামকে সংঘবদ্ধ করবার যে একটা মহান ব্রত শ্রীচৈতন্য মহাপ্রভু বুঝেছিলেন, মানুষকে সম্মিলিত করতে হলে, সর্বস্তরের মানুষকে সম্মিলিত করতে গেলে এই নাম, যে নামের মধ্য দিয়ে পাগলের মতো হাজার হাজার মানুষ সমবেত হয়।
এই কীর্তন সম্মেলনকে তিলে তিলে যারা তাদের স্বপ্নের মাধ্যমে গড়ে তুলেছেন তাদের প্রত্যেককে আমার তরফ থেকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে এখানে আমাকে আসার সুযোগ করে দেওয়ার জন্য, এত সুন্দর একটা পরিবেশে, এত সুন্দর জায়গায় নিজেকে অন্তত অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য, যেটা ডাক্তারবাবু বলছিলেন যে সত্যিই মানে একটা মানুষকে কতটা দায়িত্বশীল হলে যে এই বয়সে তিনি কিন্তু সেই রাতের বেলাতে গিয়েছেন, প্রত্যেকটা যতদূর পেরেছেন প্রত্যেকের বাড়িতে তিনি নিজে উপস্থিত হয়েছেন তাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। এটার থেকেও একটা বিরাট শেখার আছে যে একটা মানুষ কত মানে কিভাবে একটা অনুষ্ঠানকে আয়োজন করতে গেলে নিখুঁতভাবে করতে হয়, যেটা হয়তো আমরা এখন অনেকে এই প্রজন্মের অনেকে জানি না। তা তার মতো মানুষের আহ্বানকে আমরা কেউ উপেক্ষা করতে পারি না। এখানে আসা অবশ্যই আসার সুযোগ করে দেওয়াটাকে আমি একটা সৌভাগ্য বলে মনে করি। সেজন্য পুনরায় সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।
তবুও আছেন প্রাচীন কীর্তনিয়ারা যারা আমাদের শ্রদ্ধেয় মানুষ। তেমনি একজন আপনার নদিয়ার রুকুনপুরে আছেন, রুকুনপুরের সুবল দাস বৈরাগ্য এবং তার আশ্রম। সে আশ্রমে আমি একাধিকবার গিয়েছি, আমরা তাকে নিয়ে এসেছি, তিনি গান গাইবেন। সেই প্রাচীন কীর্তনিয়া সুবল দাস বৈরাগ্য, তাকে আমরা সম্মানের সঙ্গে গ্রহণ করছি। তাকে নিয়ে একটু সমস্যাও আছে, সমস্যা কিরকম? আমার বেশ আনন্দ লাগে সমস্যাটা। উনি প্রাচীন কীর্তনিয়া, তার নিজের মতো করে থাকেন, কখনো অন্যের হাতে রান্না খাবেন না, সপাক রন্ধন। এবং তিনি বলেছেন যে আমাকে আমাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করো না, কেন? আমাকে একটা বাড়ি দেখে দিও, সেই বাড়িতে আমি আমার সঙ্গী সহধর্মী আছেন, আমরা আমাদের মতো করে আলু সিদ্ধ খেয়ে নেব। এই হলো প্রাচীন কীর্তনিয়া। কুমারনাথ বাবু যিনি খুব হাসছেন, তিনিও এই ধরনের কথাই বলেন, তিনিও কোনো অন্ন গ্রহণ করবেন না এখানে, আপনার দুঃখ পাবেন না, এটা ওদের ধর্ম।
সারা রাস্তায় জলও খাননি, সারা রাস্তায় জলও খাননি।
হ্যাঁ, ও বাবা।
সারা বাংলা তো বটেই, উড়িষ্যা এবং বৃন্দাবন থেকে তাবড় তাবড় বৈষ্ণব সিদ্ধ সাধকেরা সেখানে আসেন। সেখানে এসে পাঁচটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কি সিদ্ধান্ত? প্রথম সিদ্ধান্ত, যেখানে সম্ভব হবে চৈতন্যদেবের দারু বিগ্রহ বা পাথরের বিগ্রহ বা ধাতব বিগ্রহ স্থাপন করা হবে। সেই বিগ্রহের সামনে চৈতন্যের জীবনী চর্চা হবে, যাকে আপনারা পাঠ বা কথকথা বলেন। সেই চৈতন্য চর্চার জন্য প্রভূত মানুষ সমবেত হবেন এবং পাঠের পরে সংকীর্তন হবে, KIRTAN হবে, ঠিক যে আসরটা এখানে বসেছে ওই একইভাবে চৈতন্য বিগ্রহকে সামনে রেখে। চার নম্বর কি হবে? যারা আসবেন ঠিক যেভাবে আমরা প্রসাদ পেলাম একইভাবে সেইখানে তাদের সবাই পংক্তি ভোজনে বসে প্রসাদ পাবেন, যাকে আমরা বলি মহোৎসব বা মৎস্য। আর শেষত কি হবে? এই পুরো ব্যাপারটা আয়োজিত হবে স্থানীয় মানুষের অর্থানুকূল্যে, যে যেমন পারবেন, কেউ চাল দেবেন, কেউ ডাল দেবেন, কেউ অর্থ দেবেন, কেউ একটু জায়গা দেবেন। এই পাঁচটি যে সিদ্ধান্ত নেওয়া হলো, খেতুরি নরোত্তম দাস ঠাকুর নিলেন, সেই পাঁচটি সিদ্ধান্তের যে ধারাবাহিকতা, তার কিন্তু আমাদের এই আজকের আসর।
মধুকে ভেদিব মোরা সকলে মিলিয়া, মধুকে ভেদিব মোরা সকলে মিলিয়া, রায় শেখরে কহে এই কথাই বটে। চলো চলো যাই মোরা যমুনার তটে, ওরে সঙ্গে যাবার অনুমতি করো।
দাসী বড় দাসী হয়ে সঙ্গে যাবার অনুমতি করো।
তোমরা দশ ইন্দ্রিয় যখন আমাকে দান করে দিলে, তোমাদের ছটা রিপুকে আটকে রেখে আর কারু কোনো লাভ হবে না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমাদের যদি দেহে থেকে দশ ইন্দ্রিয় চলে যায়, ছটা রিপুকে আটকে রেখে আর কোনো লাভ হবে? তা তোমরা দশ ইন্দ্রিয় আমাকে দিয়ে ফেলেছ, ছটা রিপুকে আটকে রেখে আর কোনো লাভ হবে না। ওই ছটা রিপুকেই দিয়ে দাও, তাহলে আমি তোমাদের পার করে দেব। গোপীগণ বললেন, ও নাবিক, এই বুঝি তোমার ষোলো আনা? তাহলে শোনো নাবিক, আজ আমরা দিলাম তোমায় ষোলো আনা,
দিলাম তোমায় ষোলো আনা,
দিলাম তোমায় ষোলো আনা,
দিলাম তোমায় ষোলো আনা,
দাও দাও পার করে দাও,
দিলাম তোমায় ষোলো আনা,
দাও দাও পার করে দাও। আমাদের বলতে কিছুই রাখলাম না।
দিলাম তোমায় ষোলো আনা, আর বলতে কিছু রাখলাম না। দিলাম তোমায় ষোলো আনা, দিলাম তোমায় ষোলো আনা।
বললো আর একটা বাকি আছে। বললো কি? বললো এক লক্ষ হওয়া চাই, হলে হবে না, এক লক্ষ হওয়া চাই।
হলে হবে না, এক লক্ষ হওয়া চাই।
গোপীরা বললেন, নাবিক এক লক্ষ, আমাদের একই লক্ষ্য। কারণ আমাদের কাত্যায়নী ব্রতপরায়ণের দিনে যখন বসন চুরি হয়েছিল, তখন আমরা সব কিছু মন প্রাণ ওই গোবিন্দ চরণে সমর্পণ করেছি। তাহলে আমরা ইহ জগতে এক কৃষ্ণ ছাড়াই আর জানি না,
এক কৃষ্ণ ছাড়া আর জানি না,
কৃষ্ণ ছাড়াই আর জানি না।
এক কৃষ্ণ ছাড়া আর জানি না।
আমরা কৃষ্ণ চরণে সব দিয়েছি, কৃষ্ণ ছাড়াই আর জানি না।
আই ওই চরণে সবে দিয়েছে, কৃষ্ণ ছাড়া আর জানি না।
জয় রাধে, জয় জয় রাধে শ্যাম, জয় জয় রাধে শ্যাম, জয় জয় রাধে শ্যাম।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Hari Bol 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 Hari Bol. Jai Jai Nitai Gaur Sitaram Premanande Hari Hari. Viharati Hari Vihar Sarasa Vasanti Hari Vihar Hari Viharati Hari Vihar.
মুনি, একদল মুনি অল্প সময়ে কোন ধর্ম অবলম্বন করলে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায় এইটা জানার জন্য বেদব্যাসের কাছে গিয়েছিলেন। বেদব্যাস তখন গঙ্গা স্নান করছেন। ওদেরকে দেখে উনি স্নান করে উঠলেন এবং।